আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদের সংবাদ শিরোনাম দিয়ে। শুরুতেই থাকছে শেখ হাসিনাকে কেন ফেরত দেবে না ভারত, আল জাজিরার বিশ্লেষণ। এরপর থাকছে তিনশো আসনে ভোটের প্রস্তুতি নিয়ে জোট করছে বাম দলগুলো। আরও জানিয়ে দিব আপিল বিভাগের রায়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হল সংবিধানে, কার্যকর হবে ভবিষ্যতে। এরপর থাকছে ইসির শক্ত ভূমিকা চায় দলগুলো। সর্বশেষ জানিয়ে দিব তিন নির্বাহী ম্যাজিস্ট্রেট চাকরিচ্যুত। শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি দেশটির রাজধানী নয়াদিল্লিতেই বাস করছেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ভারত বাংলাদেশের কাছে ফেরত দেবে কিনা তা নিয়ে সংবাদ মাধ্যমে চলছে নানা বিশ্লেষণ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাও এ ধরনের একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, চব্বিশ বছর বয়সী সীমা আক্তার ফুটবল খেলার অনুশীলন করছিলেন। হঠাৎই এক বন্ধু এসে তাকে থামিয়ে দিয়ে একটি খবর জানান। তিনি বলেন, বাংলাদেশের পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীর কাছে রায়টিকে ন্যায় বিচারের এক মুহূর্ত বলে মনে হচ্ছিল। গত বছর দুই হাজার চব্বিশ বিক্ষোভকারীদের উপর শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীর দমন পীড়ন চালায়। সে সময় সীমা আক্তারের কয়েকজন বন্ধুও নিহত হন। টানা বিক্ষোভের জেরে শেষ পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন এবং ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নেন। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে আটাত্তর বছর বয়সী শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলায় বিচার কাজ চলছে। এর মধ্যে একটি মামলায় রায় হয়েছে। সেই মামলায় কয়েক মাস ধরে বিচার প্রক্রিয়া চলার পর আদালত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। গত বছর বিক্ষোভ দমন প্রাণঘাতী অভিযান চালানোর জন্য নির্দেশ দেওয়ায় তাকে দোষী সাব্যস্ত করা হয়।
প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকছে তিনশো আসনে ভোটের প্রস্তুতি নিয়ে জোট করছে বাম দলগুলো। একসঙ্গে আন্দোলন এবং নির্বাচন এমন লক্ষ্য নিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে ভোটের লড়াইয়ের নামার প্রস্তুতি নিচ্ছে বাম দলগুলো। এ লক্ষ্যে কয়েকটি রাজনৈতিক দলের সমন্বয়ে নতুন একটি জোট গঠন করেছেন তারা। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের উনত্রিশ নভেম্বর যুক্তফ্রন্টের আদলে বাম ঘরানার কয়েকটি রাজনৈতিক দলের সমন্বয়ে নতুন এ জোট গঠন হতে পারে। জনজীবনের সংকট মোকাবিলার ধারাবাহিকভাবে বিভিন্ন কর্মসূচি ঘোষণার কথাও রয়েছে তাদের। এজন্য ইতিমধ্যে যাবতীয় প্রস্তুতি শুরু করেছে বামপন্থী দলগুলো। নির্বাচনের প্রস্তুতির অংশ হিসাবে জোটের সম্ভাব্য শরিক দলগুলো এরই মধ্যে নিজ নিজ দলের প্রার্থী বাছাই প্রক্রিয়া শুরু করেছে। খোঁজ নিয়ে জানা গেছে, গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি এবং জাতীয় নির্বাচনকে সামনে রেখে বামপন্থীদের এই জোট গঠন প্রক্রিয়া শুরু হয়। ছয়টি বাম দল নিয়ে গঠিত বাম গণতান্ত্রিক জোট এবং শরীফ নুরুল আম্বিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাসদ বৃহত্তর এ জোট গঠনের মূল উদ্যোক্তা। বাম গণতান্ত্রিক জোটের শরিক দলগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ, বাংলাদেশের সমাজতান্ত্রিক আন্দোলন এবং বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদী। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকছে আপিল বিভাগের রায়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হলো, সংবিধানে কার্যকর হবে ভবিষ্যতে। বহুল আলোচিত নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় অসাংবিধানিক ও বাতিল ঘোষণা করেছে আপিল বিভাগ। একই সঙ্গে ত্রয়োদশ সংশোধনী বৈধ ঘোষণা করে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত করেছেন দেশের সর্বোচ্চ আদালত। রায়ে আদালত বলেছেন, আপিল বিভাগের রায়টি একাধিক ত্রুটিতে ত্রুটিপূর্ণ বলে স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। এ রায়টি সম্পূর্ণরূপে বাতিল করা হলো। রায়ে আপিল বিভাগ বলেন, সংবিধানের চতুর্থ ভাগের পরিচ্ছেদ দুইয়ের ক এর নির্দলীয় সরকার সম্পর্কিত বিধানাবলী, যা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী আইনের তিন ধারায় সন্নিবেশিত হয়েছিল, আজকের রায়ের মাধ্যমে তা পুনর্জীবিত ও পুনর্বহাল করা হলো।
নির্দলীয় সরকার সম্পর্কিত বিধানাবলী কেবলমাত্র ভবিষ্যৎ প্রয়োগ যোগ্যতার ভিত্তিতে কার্যকর হবে। বৃহস্পতিবার সকাল নয়টা চল্লিশ মিনিটে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বিভাগ ঐতিহাসিক এ রায় ঘোষণা করেন। বেঞ্চের অপর ছয় বিচারপতি হলেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি জুবাইর রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি এস এম ইমদাদুল হক, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি ফারাহ মাহবুব। এর আগে সংবিধানের যে সংশোধনীর মাধ্যমে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক ব্যবস্থা প্রবর্তন করা হয়েছিল, সেই ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি শেষে রায় ঘোষণার জন্য আজ বৃহস্পতিবার দিন ধার্য করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এই রায়ে গত সাতাশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা রিভিউ চেয়ে করা আবেদনের শুনানি শুনানি শেষে আপিলের অনুমতি দেওয়া হয়। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকছে ইসির শক্ত ভূমিকা চায় দলগুলো। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশনকে নিরপেক্ষ থেকে শক্ত ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছে রাজনৈতিক দলগুলো। আবার ইসি কতটা কার্যকর ভূমিকা নিতে পারবে সেটা নিয়েও কোনো কোনো দলের সংশয় রয়েছে। বুধবার দলগুলোর সঙ্গে ইসির সংলাপে এমন মতামত উঠে আসে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছে ইসি। এর অংশ হিসেবে গতকাল নির্বাচন ভবনে দুই পর্বে মোট বারোটি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করে ইসি। সকালে জামায়াত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপি সাতটি দল এবং বিকেলে বিএনপি সহ পাঁচটি দল সংলাপে অংশ সংলাপে অংশ নিয়ে বিএনপি আগামী সংসদ নির্বাচনে ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব দেওয়ার প্রস্তাব দিয়েছে। অন্যদিকে নির্বাচনের তফসিল ঘোষণার পর মাঠ প্রশাসনের কর্মকর্তাদের লটারির মাধ্যমে বদলির ব্যবস্থা করার প্রস্তাব দিয়েছে জামায়াত ইসলাম। এছাড়া সংলাপে অংশ নেয়া দলগুলোর পক্ষ থেকে প্রতিটি ভোট কেন্দ্রে অন্তত পাঁচজন করে সেনা সদস্য মোতায়েন, আওয়ামী লীগের পদধারী নেতাদের স্বতন্ত্র প্রার্থী হওয়ার সুযোগ না দেয়া, নির্বাচনী প্রচারে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতথ্য ছড়ানো রোধে ব্যবস্থা নেয়া, নির্বাচনী পরিবেশ পর্যবেক্ষণ কমিটি গঠন করা, নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নিশ্চিন্তে ব্যবস্থা নেয়া, নির্বাচনী আইনবিধি সংস্কারে দলগুলোর সঙ্গে আবার আলোচনা করা, ভোটকেন্দ্রে সিসি ক্যামেরা ব্যবহার করার পরামর্শ এসেছে।
সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, তিন নির্বাহী ম্যাজিস্ট্রেট চাকরিচ্যুত, তিনজন সহকারী কমিশনারকে চাকরিচ্যুত করা হয়েছে। তাদের চাকরিচ্যুত করে বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তারা বুনিয়াদী প্রশিক্ষণরত ছিলেন। চাকরিচ্যুত কর্মকর্তারা হলেন অনুপ কুমার বিশ্বাস বগুড়া, নবমিতা সরকার পিরোজপুর ও কাজী আরিফুর রহমান ফরিদপুর। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ সিভিল সার্ভিস নিয়োগ বিধিমালা উনিশশো একাশি এর বিধি ছয়ের দুই এ অনুসারে সরকারি চাকরি থেকে তাদের চাকরি থেকে অপসারণ করা হয়েছে। এছাড়া চাকরির মেয়াদ সরকারের কোনো আর্থিক পাওনা থাকলে পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট উনিশ তেরো অনুযায়ী তা আদায় করা হবে। জানা গেছে, বুধবার ওই তিন কর্মকর্তার বুনিয়াদী প্রশিক্ষণ শেষ হয়েছে। প্রশিক্ষণ সমাপ্তির দিনই তাদের চাকরিচ্যুত করা হলো। তবে কী কারণে তাদের চাকরি থেকে অপসারণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়নি।